পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসকের কনফারেন্স হলে জেলা ভিত্তিক পর্যালোচনা সভা করে তহসিলী জাতি কল্যাণ পশুপালন এবং মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংু দাস এই পর্যালোচনা বৈঠকে উপস্থিত ছিলেন তিন দপ্তরের আধিকারিকগণ পশ্চিম ত্রিপুরা জেলা শাসক বিধায়ক রতন চক্রবর্তী বিধায়িকা মিনারানে সরকার পশ্চিম জেলার জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী সহকারী সভাধিপতি পশ্চিম জেলার বিভিন্ন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সহ অন্যান্য আধিকারিকগণ বৈঠকে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থবর্ষের অগ্রগতি খতিয়ে দেখা হয় এ সময়ের মধ্যে লক্ষ্যমাত্রা পূরণের প্রতিবন্ধকতাগুলি নিয়ে বিধায়ক ও অন্যান্যদের পরামর্শ গ্রহণ করা হয় পাশাপাশি মাংস মাছ দুধ এবং ডিম উৎপাদনে পশ্চিম জেলার কতটা অগ্রগতি হয়েছে সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হয় এদিন এই বৈঠক প্রসঙ্গে তফসিলে জাতি কল্যাণ পশুপালন এবং মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস এই সংবাদ জানিয়েছেন আজকে পশ্চিম ত্রিপুরা জেলার আমার অধীন থাকা তিন দপ্তর ফিশারি এআরডিডি এবং এস সি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ডিস্ট্রিক্ট লেভেল রিভিউ মিটিং হবে এটা আমাদের রুটিন ওয়ার্ক আমরা প্রথমে স্টেট লেভেল রিভিউ মিটিং করেছি এবং পুরো রাজ্যব্যাপী আমাদের ডিস্ট্রিক্ট লেভেল রিভিউ মিটিং চলছে আজকে আমরা পশ্চিম ত্রিপুরা জেলায় এই বৈঠকে উপস্থিত হয়েছি এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের তিন দপ্তর বিশেষ করে দুই এবং পঁচিশ অর্থ বছরে আমরা যে বাজেট রেখেছিলাম যে সমস্ত টার্গেট রেখেছিলাম তার কতটা অ্যাচিভ আমরা করতে পেরেছি কোন জায়গাতে আমাদের ঘাটতি আছে এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে এস সি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের বিশেষ করে স্কলারশিপ ম্যাটার এসসি কমিউনিটিদের জন্য বিভিন্ন স্কিম বা প্রজেক্ট আমরা যেটাই সিদ্ধান্ত নিয়েছিলাম সেটা কতটা মানুষের কাছে পৌঁছেছে এই বিষয়ের উপর বিস্তারিত আলোচনা হবে তার পাশাপাশি এই জেলাতে মাছ এবং মাংস ডিম দুধের উৎপাদন কতটা বৃদ্ধি পেয়েছে আমরা গত কোয়ার্টার মিটিংয়ে যেটা টার্গেট দিয়েছিলাম সেটা কতটা ইমপ্লিমেন্ট হয়েছে এগুলির উপর আমরা আলোচনা করব। তো আজকে দিনভর আলোচনা হবে আজকে আমাদের এই বৈঠকে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই জেলার যারা এমএলএস সভাধিপতি সহকারী সভাধিপতি আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানগণ তাদের কাছ থেকেও আমরা তাদের বক্তব্য শুনব তাদের পরামর্শ নেব এবং আগামী দিন যাতে তিন দপ্তরকে কাজে লাগিয়ে এই জেলার মানুষকে সর্বোচ্চ সুবিধা প্রদান করা যায় তার লক্ষ্যে আজকের মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে জানা গেছে পশ্চিম জেলায় দুধ মাছ মাংস এবং ডিম উৎপাদনে লক্ষ্যমাত্রা অর্জনের লক্ষ্যে বৈঠক থেকে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয় বিউরো রিপোর্ট আর ইউনিউজ